আমি মনে করি চর্মনাইকে জামাতের জোটে রাখা উচিত না ইসলামিক তার একটা জোট করার চেষ্টা করলো জামাতের আমি নিজে উদ্যোগ গ্রহণ করে চর্মনাই পীরের মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তী তার ইসলামিক একটা জোট করলো বৃহত্তর জোট ইসলামী আন্দোলন বা চর্মনাই পীর এবং আরেকটা একটা পীর এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে আশির দশকে এরশাদ যখন ক্ষমতায় এরশাদ সাহেব আবার খুব পীর পূজারী ছিলেন তিনি আট্রসির মাজারে যেতেন এবং এই চর্ম তখন থেকেই ফাইন্যান্সড হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল এটা ইস এ পলিটিক্স তো তারা পলিটিক্স তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা বিএনপি গঠন হয়েছিল সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল ইসলামিক জোটকে নিল কিন্তু এখানে চর্মানে তখন বাগড়া দিয়ে বসলো তাদের চাহিদা দিন বাড়তেই থাকলো একই সাপের দুই কল্লা থেকে আমি একটা স্লোগান পূর্বে প্রচলিত ছিল যে একই সাপে দুই বিষ নৌকা ধানের শীষ এটা আমি নিয়ে আসতে চাই নাই কিন্তু ভাই বলার কারণে মনে হলো তাই নিয়ে আসলাম যাক প্রথমে আসি জোট নিয়ে এখানে জোটের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে যে এই ইসলামী আন্দোলন বা চরমনাই পীর এবং আরেকটা একটা পীর এদের উৎপত্তিটা হয়েছিল হচ্ছে আশির দশকে এরশাদ যখন ক্ষমতায় এসাদ আবার খুব পীর পূজারী ছিলেন তিনি আট্রসির মাজারে যেতেন এবং এই চর্মনায়রা তখন থেকেই ফাইন্যান্স হয় এবং তারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে বেনিফিটেড হয়ে এই ধরনের একটা সংগঠন তৈরি করে এবং তারা চরমভাবে ভাবে জামাত বিদ্বেষী সবসময় জামাত ইসলামই বিএনপির খুব কাছাকাছি তারা রাজনীতি করেছে একানব্বই সালে আপনারা সকলেই জানেন যে সতেরোটা আসন জামাত ইসলাম পায় এবং তাদের সমর্থনে বিএনপি ক্ষমতায় আসে এবং তার বিনিময়ে জামাত ইসলাম সেই সময় কোনো কিছু নেয় নাই পরবর্তীতে জামাতের সাথে বিএনপির কিছুটা দ্বন্দ্ব হয় তত্ত্বাবধায়ক সরকার ইসুনি এবং আওয়ামী লীগের সাথে তারা আহ আন্দোলন করে কিন্তু কোনো জোট গঠন করেনি পরবর্তীতে দুই এক থেকে মোটামুটি বিএনপির সাথে একটা মজবুত জোট ছিল যেটা এই দুহাজার সাল পর্যন্ত ছিল কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন ন্যাশনাল ইউনিটির যে প্রয়োজনটা ছিল সেই প্রয়োজনটা কেন যেন দুই দলই তারা ভুলে গেল এখানে সমস্যা আমাদের ছিল জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন জামাতের দশ এগারো জন শীর্ষস্থানীয় নেতাকে ফাঁসি দেওয়ার কারণে তারাও একটা নেতৃত্ব শূন্যতার মধ্যে ভুগেছে এই সকল কারণে পাঁচ আগস্টের পরে আমরা যে ন্যাশনাল ইউনিটিটা আশা করেছিলাম যে জামাতের একটা ভাই বিএনপির একটা ভাই একসাথে আন্দোলন করেছেন তারাই আলাদা হয়ে গেল তো এরপরে পরবর্তীতে যেটা হলো যে ইসলামিক তারা একটা জোট করার চেষ্টা করলো যে আমাদের আমি নিজে উদ্যোগ গ্রহণ করে চর্বনা এর মাজারে গেলেন এবং তাকে আহ্বান করলেন এবং পরবর্তীতে তারা ইসলামিক একটা জোট করলো বৃহত্তর জোট করে যারা বিএনপিকে প্রথমে মনে হচ্ছিল যে বিএনপিকে চ্যালেঞ্জ করার কোনো কিছু নাই বিএনপি একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে তারা সরকার এখন করবে কিন্তু এই যে ইসলামিক জোটটা হওয়ার পরে তখন বিএনপির মাঝেও একটা সিরিয়াসনেস আসলো যে না নির্বাচনে আমাদেরকে প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে যেটা জনাব তারেক রহমান বারবার ইংল্যান্ড থেকে বলেছে যে আমাদের এই নির্বাচনী মানে মাঠ অতিক্রম করা খুব সহজ হবে না এবং বিএনপি সেভাবে প্রিপারেশন নিচ্ছে পরবর্তীতে সবচেয়ে সারপ্রাইজিং ছিল যে জামাত এবং এনসিপি তাদের কথাবার্তা কিন্তু খুব কাছাকাছি ছিল আমরা দেখেছি যে সংস্কারের ক্ষেত্রে বিএনপি অনেক অবজারভেশন থাকলেও জামাত এবং এনসিপি তারা খুব কাছাকাছি ছিল যে মৌলিক সংস্কারগুলোর ব্যাপারে সাংবিধানিক সংস্কার থেকে শুরু করে রাষ্ট্রপতি সরানো এবং অন্য ইস্যুগুলোতে তারা কাছাকাছি ছিল কিন্তু কোনো অবস্থাতেই এনসিপি এবং জামাত তারা জোট করতে রাজি হচ্ছিল না বরঞ্চ এনসিপি চেষ্টা ছিল বিএনপির সাথে জোট করার পরবর্তীতে যেহেতু বিএনপির কাছ থেকে তারা তিন চারটার বেশি আসনের অঙ্গীকার পায় নাই পরবর্তীতে তারা জামাতের দিকে আসলো এবং এখানেই গন্ডগোলের সূত্রপাতটা যখন ডক্টর অলি আহমেদ এবং এনসিপি যখন জামাতের সাথে জয়েন করলো তখন চর্মনাই বলল যে তারা এই বিষয়টা জানে না এবং তারা এনসিপি কে তিরিশটা সিট ছেড়ে দেওয়া তারা পক্ষে না আর জামাতের যে বড় একটা স্ট্র্যাটেজিক ইস্যুটা ছিল এটা ইস এ পলিটিক্স তো তারা পলিটিক্স তারা আসলো সম্পূর্ণরূপে ইসলামিক দল থেকে তারা তাদের জোটটার মাধ্যমে অনেকটা ইসলামিক এবং নন ইসলামিক দল যেটা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল যে ডান বাম মধ্যপন্থী সকলকে নিয়ে একটা দল গঠন করা বিএনপি গঠন হয়েছিল সেই ধরনের একটা জোটের এনসিপির মতো একটা প্রগতিশীল একটা দল যারা ইয়াং জেনারেশনের এবং ন্যাশনালিস্ট পার্টি তাদেরকে নিল ইসলামিক জোটকে নিল কিন্তু এখানে চর্ময়ে তখন বাগড়া দিয়ে বসলো তাদের চাহিদা দিন বাড়তেই থাকলো আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে জামাতের মতো একটা ম্যাচিউড দল কিছু ইম ম্যাচিউড ডিসিশান নিয়েছে যেমন তারা তিনশো আসনে তাদের প্রার্থী রাখে নাই তাদের প্রার্থীটা উজ্জ্বল করে নিয়েছে এখন যদি চর্ম নাই তাদের সাথে যদি বিচ্ছে করে তারা যদি জোটে না আসে অনেক আসনে হয়তো দেখা যায় আসনে জামাতের কোনো প্রার্থী থাকবে না জামাত অথবা তার জোটে এনসিপি বা এলডিপির সেই ক্ষেত্রে হয়তো এগুলো অকভাব দিয়ে দিতে হবে একইভাবে চর্ম নাইকে তাদের যেহেতু মার্কা আলাদা জামাত চর্ম নয় এনসিপি তারা নিজ নিজ মার্কাই ভোট করছে এটা জামাতকে চিন্তা করা উচিত ছিল কারণ হচ্ছে আমরা জানি যে সংবিধানের সত্তর ক্রসিং নিষিদ্ধ হয়ে যায় তখন জোটের কোনানব্বই সালে যদি জামাতে ইসলামী করতো বিএনপির কাছে যে আমরা প্রধানমন্ত্রী তো চাই এই সতেরোটা আসনের বিনিময়ে প্রধানমন্ত্রী দাও তাছাড়া আমরা তোমাদেরকে সাপোর্ট দিব না বিএনপি হয়তো বাধ্য হইতো তো একই ব্ল্যাকমেল চর্মন আইপি করতে পারে জর্মনাই পি বলতে পারে যে আমি পাঁচটা আসন পাইছি পাঁচটা তুমি সরকার গঠনের জন্য আমাদেরকে প্রধানমন্ত্রী দাও বা রাষ্ট্রপতি বানাও তো এই ব্ল্যাকমেলটা কেন যেন মানে জামাত আগে থেকে টের পায় নাই বা ভাই বলছে যে এটা স্ট্র্যাটেজি বাট আমি বলতেছি যে আমাদের বোকামি বোকামিটা কারণটা হচ্ছে যে তারা উচিত ছিল এই ক্যালকুলেশনটা করা যে যে কোনো সময় চর্মনায় বিচ্ছয় করতে পারে এবং ভবিষ্যতেও আমি মনে করি চর্মনায়কে জামাতের জটে রাখা উচিত না জোট থেকে চলে গেলে জামাতের জন্য এই তিন পার্সেন্ট ভোট দরকার নাই জামাতের কিন্তু এই তিন পার্সেন্টের কারণে ভবিষ্যতে সরকার গঠনের মুহূর্তে যদি জামাত যদি সরকার গঠন করার উপযোগী হয় সেই ক্ষেত্রে তাদের দশ পনেরো আসন ভাইটাল হতে পারে এবং তারা জামাতকে ব্ল্যাকমেন্ট করতে পারে এবার আসি পরবর্তী প্রসঙ্গে ব্যালট পেপার নিয়ে যে প্রবাসীদের বিতর্ক সৃষ্টি এখানে আসলে আমরা নির্বাচন কমিশনকে দর্জি দিচ্ছে এখানে নির্বাচন কমিশনে কিছুই করার নেই কোন একটা প্রবাসী আপনি জানেন যে অনলাইনে প্রবাসী নয় জামাতে জামাতপন্থীদের না আমি প্রবাসীদের কথা বলছি যে প্রবাসীরা অনলাইনে তাদের এন মাধ্যমে রেজিস্ট্রেশন করেছে এবং তাদের একটা ঠিকানা দিয়েছে এবং সেখানে কাতার যে দেশের ঘটনা ওমানে মানে একটা জায়গাতে তিনশোর মতো ব্যালট ছিল যেগুলো ব্যালটগুলোকে নিজ নিজ প্রার্থীর কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছিল সেখানকার জামাতের যিনি সভাপতি আছেন তার ভাষ্য আমি ঘন্টা দুয়েক আগে শুনলাম যে উনি ব্যাখ্যা দিয়েছেন এভাবে যে ব্যালটটা গিয়েছে আমরা যেহেতু শ্রমিক বেশিরভাগ বাংলাদেশের মানুষগুলো ওখানে শ্রমিক হিসাবে থাকে এবং শ্রমিকদের নির্দিষ্ট কোনো ঠিকানা পারমানেন্টলি থাকে না তারা অনেকে লুকায় থাকে অনেকের হয়তো দেখা যায় আকামা শেষ হয়ে গেছে এইসব কারণের জন্য তারা অনেক ক্ষেত্রে নিজের ঠিকানা ইউজ করতে পারে না একটা পার্টিকুলার মিটিং প্লেস বা কোনো একটা তাদের মধ্যে যে একটু ইনফ্লুয়েন্সিয়াল পজিশনে আছে রেস্টুরেন্ট বা কোনো একটা ঠিকানা ব্যবহার করে হয়তো একশো দুইশো শ্রমিক সেই ঠিকানা ব্যবহার করছে সেই ঠিকানাতে সমস্ত ব্যালটগুলো আসছে এবং একই সাথে ওই ওমানের যারা ওই তারা এসে করছে কি যে আরো দুই তিনটা মানে স্থানের ব্যালটগুলা নিয়ে এসে বসে কি তোমরা যেহেতু বাঙালিরই ব্যালট এগুলো তোমরা এগুলা সব গ্রহণ করো এই কারণের জন্য একজন ভদ্রলোকের কাছে

কেউ যে ঠিকানা সেই ঠিকানাতে ব্যালট আসবে এটাই খুব স্বাভাবিক এবং এই জায়গাটাতে ব্যালট আসার পরে ওখানে কিভাবে ডিস্ট্রিবিউট হবে এটা তো নির্বাচন কমিশনের নীতিমালার মধ্যে নাই সেটা হয়তো এইভাবে ওপেনলি তার করা উচিত হয় নাই সেটা সব সত্য কিন্তু এখানে জালিয়াতির কোনো প্রশ্ন আসবে বিষয়টা সেরকম নাও হতে পারে মানে পূর্বেই বিএনপি এই পনেরো লাখ কিন্তু সমস্ত প্রশাসনকে বিএনপির পক্ষে আমরা দেখতে পাচ্ছি কি যে রাষ্ট্রের পুলিশ সিভিল প্রশাসন সবকিছু বিএনপি কে তারেক রহমান প্রধানমন্ত্রীর মর্যাদা পাচ্ছে যেখানে যাচ্ছেন মর্যাদা পাচ্ছেন